তবে আসলে গরু তো পালন করতেছেন ভালো, তো বিক্রি করে দিবেন কেন?
আসলে আমি ওই যে একটু আগে বললাম যে রুম করলে আমার ভাড়া হয়ে যায়, এই জন্য রুম করার জন্য এমনি গরুগুলো বিক্রি করে দেবো।
হুম হুম। আচ্ছা, মানে বিল্ডিং করে ফেলতেছেন, যার কারণে মানে আসলে আপনি গরু পালন করতে যাচ্ছেন না, কারণ এদিকে গরু পালন করাটা অনেকটাই সমস্যা, এই যার কারণে চাচ্ছেন যে গরুগুলো বিক্রি করে দিবেন।
বিল্ডিং, হ্যাঁ জি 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 চাচ্ছি না আমি, অনেক টাফ, হ্যাঁ একটু টাফ, বিক্রি করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, দামেও তো আশা করি একটু কমে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, দাম একটু কমিয়ে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তাহলে চলেন একটু দেখাই।
জি জি জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি গাজীপুর জেলার গাজীপুর একদম সদর বাইপাস থেকে একটু সামনে নাওজোর, নাওজোর থেকে একটু সামনে, এটা হচ্ছে ইসলামপুর মসজিদ মার্কেট যাওয়ার আগেই। তো এখানে দেখতে পারবেন একদম হাই রোডের সাথেই দেখতে পাচ্ছেন বিশাল বড় বিল্ডিং। তো এই বিল্ডিংয়ের মালিক উনি আসলে শখ করে পালন করতেন। তো দেখতেছেন যে আসলে বিল্ডিং বানতেছেন উনি, এখন আর গরুগুলো রাখার জায়গা নেই, যার কারণে উনি চাচ্ছেন যে যে গরুগুলো আছে এগুলো উনি বিক্রি করে দিবেন। তো চলুন আপনাদেরকে সেই গরুগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই একটু পরিচয়টা একটু দিবেন, আপনার নাম আর এই লোকেশনটা একটু দিবেন।
জি আমি আমি মোহাম্মদ ইঞ্জিনিয়ার জামশেদ রানা, ইসলামপুর চোদ্দ নং ওয়ার্ড, গাজীপুর মহানগর, গাজীপুর।
আচ্ছা আচ্ছা, ভাই এমনিতে কি করেন, ব্যবসা বাণিজ্য নাকি?
আমি Engineer, civil engineer.
ও আচ্ছা আচ্ছা,
তো আমি এই
পাশাপাশি শখের বসে কি গরু পালন করা?
জি জি শখের বসে গরু পালন করি।
কত বছর যাবত এগুলো পালন করতেছে?
গরু পালন করি আপনার দশ বারো বছর হইব।
দশ বারো বছর। আপনার এটা তো একদম শহর এলাকা, একদম মানে বাইপাসের সাথেই গাজীপুরে, আর এদিকে হচ্ছে বেশিরভাগ হচ্ছে বড় বড় কারখানা না, বিশেষ করে গার্মেন্টস।
শখ, হ্যাঁ বাইশ বছর। কারখানা, হ্যাঁ গার্মেন্টস।
তো এই যে এই শহর এলাকাতে গরু পালন করেন, এতে কোনো সমস্যা হয় না?
না আসলে ওরকম সমস্যা না আমাদের। আসলে মূল ব্যবসাটা হচ্ছে বাড়ি ভাড়ার ব্যবসাটা।
আচ্ছা আচ্ছা, যেটা সত্য, মানে এদিকে গার্মেন্টস আছে প্রচুর, আপনারা বাড়ি ভাড়া দেন।
জি জি সত্য যেটা, বাড়ি ভাড়া, জি জি
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনাদের মেন।
মেন ব্যবসা এখন।
আচ্ছা, এতে ঘাস নাই, তারপরে কোনো সমস্যা হয় না?
ঘাস নাই আসলে, এই জায়গার সংকট, আমরা ঘাস আসলে রোপণ করতে পারি না, হ্যাঁ জায়গা নেই।
না, এদিকে তো ওইরকম জায়গা নেই যে বিশেষ করে ঘাস চাষ করবেন, এতে কি সমস্যা হয় না খামার?
আর হ্যাঁ একটু তো সমস্যা হয় আসলে।
আচ্ছা আচ্ছা, সব মিলে মানে কি অবস্থা আছেন?
আছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে।
আচ্ছা, এখন তো বলছিলেন যে ভাই আমি এই যে দেখতে পাচ্ছেন যে খামার ছিল সেটা ভেঙে এখন বাড়ি নির্মাণ করতেছে, যেহেতু আপনাদের এদিকে বাড়ি ভাড়া বেশি পাওয়া যায়, এটাই স্বাভাবিক, বাড়ি বানাচ্ছেন, তা সেজন্য কি গরু রাখবেন না, বন্ধ করে দিবেন খামার?
জি জি আসলে গরু এই আমাদের এখানে একটা রুম করলে মোটামুটি ভালো টাকা ভাড়া পাওয়া যায়।
হুম হুম।
তো গরু আসলে ওইভাবে হ্যাঁ, আর মানে
ওইভাবে মানে লাভবান হচ্ছেন না, মানে যার কারণে শেড টেড একদম সব ভেঙে দিচ্ছেন, এখন গরু বিক্রি করে দিবেন সবগুলাই।
গরু বিক্রি করে দেবো। হ্যাঁ, সবগুলো বিক্রি করে দেবো।
আচ্ছা, যেহেতু আপনি রাখবেন না, বিক্রি করে দিবেন, আশা করি তো একটু দামে কমে দিবেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, যা নিবো একসাথে নিবো তাহলে একটা।
কারণ আপনার তো লাভ লসের বিষয়টা নাই।
জি জি জি, লাভ লস।
আচ্ছা আচ্ছা, আপনার খামারে পালিত জিনিস আপনি ছেড়ে দিবেন, যে কেউ চাইলে নিতে পারবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যে কেউ চালিয়ে।
আচ্ছা, তো ভাই শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, এটা তো মনে হয় অনেক বছর যাবত পালন করতেছেন।
এটা তিন বছরের মতো হয়েছে আর কি।
তিন বছর। এটার বাচ্চা আছে নাকি এখানে?
হ্যাঁ, এই তিনটা বাচ্চা এটা বস।
এইটারই তিনটা বাচ্চা, একটা গাভী থেকে তিনটা।
জি জি, তিনটা বাচ্চা, একটা একটা করে থেকে
দেখ, মানে যে গরু পালন করা আসলে বাচ্চা দেয় না, মানে গরু পালন করা আসলে লস নাই যদি পালন করা যায়।
প্রত্যেক বছরে একটা করে বাচ্চা পাই এটা থেকে। হ্যাঁ, লস না। জি, আমার এটা দাঁতে আপনার দাঁত উঠে গেছে সব।
এটা দাঁতে কয়টা হয়েছে এখন? আচ্ছা, যেহেতু তিনটা বাচ্চা দিয়ে দিছে, চতুর্থ বিয়ান দিবে।
জি জি জি, চতুর্থ।
কত মাসে গাব এটা?
এটা হলো সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস। এখনো কি দুধ আছে না বন্ধ করে দিচ্ছেন?
না, দুধ বন্ধ হয়ে গেছে।
দুধ বন্ধ করে দিচ্ছেন না? বাচ্চার বয়স তো মনে হয় বড় হয়ে গেছে না?
হ্যাঁ, বাচ্চা এই যে এটার বাচ্চা এটা।
ওই যে এটা কতদিন হয়ে গেছে এটা বাচ্চাটা?
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চাটা হয়েছে দশ এগারো মাসের মতো হবে মনে হয়।
দশ মাসের মতো হয়ে গেছে।
জি,
আচ্ছা যাক, এখন পাঁচ মাসে গাব আছে, সাড়ে পাঁচ।
পাঁচ মাস, সাড়ে পাঁচ মাসে গেল।
এটা থেকে কতটুকু দুধ পাইতেন?
এটা পনেরো লিটার ষোলো লিটার পর্যন্ত দুধ পাওয়া গেছে, এরকমই পেয়েছি আমি।
পনেরো ষোলো এরকম দুধ পাইতেন। আচ্ছা, কেমন দাম চাবেন যদি বিক্রি করেন?
এটা দুই লাখ চল্লিশ হলে
মানে দুই লাখ চল্লিশ তো আপনার চাওয়া দাম, যেহেতু এখন মানে একটু বয়স হয়ে গেছে, আর দামটা আর একটু কমিয়ে দেন, মানে আলোচনা করে নিতে পারবে।
চাওয়া দাম, চাওয়া আলোচনা কিছু আছে আর কি। হ্যাঁ, যে এই আলোচনা করে নিতে পারবে।
পনেরো ষোলো দুধ এটা শিওর আছেন?
হ্যাঁ, পনেরো ষোলো
আচ্ছা আচ্ছা, আর বছরে বছরে বাচ্চা দেয় না?
বছরে বাচ্চা একটা হবে ইনশাল্লাহ।
গাভী তো একটা জিনিস ভালো হচ্ছে যদি বছর বছর বাচ্চা দেয়। অনেক সময় গাভী হিটে আসে না, বীজ রাখে না।
বাচ্চা এটা এটা আপনার একবার প্রত্যেক ইয়েতেই রাখে।
হ্যাঁ আচ্ছা, যেহেতু এটা তিনটা বাচ্চা আছে, তার মানে গাভীর ওই দিকটা ভালো আছে, দুধে মোটামুটি ভালো আছে, বয়সকালে একটু বেশি, তারপর আলোচনা করে নিতে পারবেন।
হ্যাঁ, তিনটা বাচ্চা, ওদিকটা ভালো। হ্যাঁ, জি জি,
ঠিক আছে, তাহলে চলেন বাচ্চা দেখ।
এটা জার্সি বিট আছে। এটা
জার্সি বিট না? এই বাচ্চাটা তো মাশাআল্লাহ সুন্দর।
বাচ্চারা শাহিওয়াল
না, এটা মনে হয় গিরের পার্সেন্ট পড়ছে, কান টান দেখা যাচ্ছে একদম গিরের।
গি মনে হয়, তাহলে আমি আসলে চিনি না ওরকম।
আচ্ছা আচ্ছা, না এটা গিরের ই আছে ভালো। বকনা বাচ্চা না?
বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
বয়সটা কতদিন হয়েছে এটার?
বয়সটা এই যে বললাম দশ এগারো মাসের মতো হয়েছে।
দশ এগারো মাস। এটার মা এখানে আছে, পনেরো ষোলো দুধের, মানে একদম দেখে শুনে নিতে পারতেছে।
জি, নিতে পারবে। হ্যাঁ,
তো এটা কেমন দাম চাবেন আপনি?
এটা দাম আশি হাজার টাকা হইলে।
আশি হাজার।
জি,
না, দাম মোটামুটি আছে, যারা নিতে চায় খুব সুন্দর একটা বকনা আছে। আশি হাজার হচ্ছে আপনার চাওয়া দাম, কিছু তো আলোচনার সুযোগ দিবেন।
চা দাম। আলোচনার কিছু আছে আর কি হালকা।
আচ্ছা, হাত সাদার মধ্যে দেখতে পাচ্ছি, এটা কি বকনা?
এটা বকনা, রেড ফিজিয়ান।
Red Friesian.
জি জি,
আচ্ছা, এটাও কি এরা এই গাভীর বাচ্চা?
এইটা এই গাভীর, এই গাভীর।
এই গাভীর বাচ্চাই?
হ্যাঁ, এই এটার আগের বাচ্চা, এই লালটার আগের বাচ্চা।
তাহলে এটা, তাহলে তো এটা মোটামুটি মানে বেশ বয়স হয়ে গেছে,
যে হিট আসছিল প্রথম হিট, তো এই জন্য আমি দিইনি দিইনি না।
দেন নাই না? আচ্ছা আচ্ছা, তো সামনে ইনশাল্লাহ দিয়ে দিবেন
হ্যাঁ, সামনের হিটে ইনশাল্লাহ যদি বিক্রি হয়ে যায়, যে নিবে সে দিয়ে দিতে পারবে ইনশাল্লাহ।
টুকটাক মোটামুটি। আচ্ছা আচ্ছা, একটু উলান পালান দেখাই দিবেন। এটার মা তো এখানেই আছে না?
হ্যাঁ, মা এখানে আছে।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। বেশ বড় সড়ো হয়ে গেছে, বয়সও তো মনে হয় যে দুই বছরের মতো হয়ে গেছে, মানে বিশ মাস এরকম মনে হয়।
হ্যাঁ, দুই বছরের এরকম হইব।
আচ্ছা যাক,
নেই, প্রথম চান্সের এটা দিই নেই, ডাক্তারও বলছে যে প্রথমটা দিয়ে না, পরেরটা দিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি প্রথম বাচ্চাটা?
এটা সব প্রথম বাচ্চাটা, এটা গা হয়ে গেছে।
আচ্ছা, এখন গাব হয়ে গেছে না? দেখা যাচ্ছে যে মনে হয় বাচ্চা দিয়ে দিবে এরকম ভাব নাকি? কতদিন বাকি আছে এটা?
এটা সাত মাস রানিং চলতেছে।
ও সাত মাস, মানে সিমটম বোঝা যাচ্ছে যে এটা গাব।
খাইছে, এটা যা পায় সব খায় ফেলায়।
আচ্ছা, খাবার দাবার খুব ভালো।
খাবারের খাবার কোনো বাস নাই, মানে আপনার যা পায় সব খায়।
দাঁতছে তো মনে হয় দুই দাঁত না?
হ্যাঁ, না চার দাঁত, এটা
চার দাঁতে ফার্স্ট বাচ্চা দিবে।
ফার্স্ট বাচ্চা। হ্যাঁ,
আচ্ছা, আপনি বীজগুলো একটু পরে পরে দিচ্ছেন না, এটা ভালো দিতে পারলে।
এই হ্যাঁ একটু লেট করে দিতেছি।
তো এটার মা তো এখানে আছে ষোলো সতেরো দুধ না, ষোলো লিটার।
হ্যাঁ, এটার মা, হ্যাঁ
তো এটা থেকে কেমন আশা করা যায়?
এটা আশা করা যায় ফার্স্ট ইয়েতে আর একটু বেশি হওয়ার কথা হয়।
এ ফার্স্ট মানে বারো তেরো বা এরকমই হতে পারে। আচ্ছা যাক, এরকমই হওয়ার কথা। তো এটা কেমন দাম চাবেন?
এটা দুই লাখ পঁচিশ হলে
দুই লাখ পঁচিশ, ফার্স্ট বিয়ান, নতুন।
ফার্স্ট নতুন।
আচ্ছা, কিছু তো আলোচনার সুযোগ দিবেন।
আলোচনা হালকা কিছু হাতে বেশি।
তো জামশেদ রানা ভাই, অনেকে তো নিতে চাবে, যেহেতু আপনি বিক্রি করে দিচ্ছেন, আপনার মানে এখন আর গরু রাখার ইচ্ছা নেই, এ ধরনের গরু অনেকে নিতে চায়, তারা কিভাবে নিবে?
জি ভাই, জি জি। এ আপনার আসবো, প্রথম আসবো আপনার গাজীপুরে, গাজীপুরে আসবো, গাজীপুর নাওজোর, নাওজোর থেকে এক দেড় কিলোমিটার ইয়ে ইসলামপুর, ইসলামপুর গ্রাম।
হুম হুম আচ্ছা আচ্ছা, লোকেশন খুব ভালো, মানে বাইপাসের একটু সামনে বা চৌরাস্তা থেকে একটু সামনে হচ্ছে নাওজোর, এটা হচ্ছে টাঙ্গাইল যে রুটটা আছে, এটা মানে এক কিলোর মতো।
জি জি, একটু সামনে নাওজোর, হ্যাঁ এক কিলোর মতো,
আচ্ছা, এখান থেকে অটো নিয়ে আপনারা একদম মানে আপনার গেটের সামনে নামা যায়।
একবার আমার গেটের সামনে আসতে পারবো। হ্যাঁ, এই যে আমার এই যে সামনে গেট।
আচ্ছা আচ্ছা, যে ইসলামপুর কবরস্থান বললে একদম গেটের সামনে নিয়ে আসে।
জি জি,
লোকেশন খুবই ভালো, যোগাযোগ ভালো, আইসা দেখে শুনে নিয়ে যেতে পারবে। তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।